আমি কেন যাব না ভাই, বেওকুফ নাই। তো ত্রিপুরাতে যদি আসামে সেটা করতে পারে, 6 মাসের মধ্যে সরকারি কর্মচারীর বেতন আকাশ ছোঁয়া হয়ে গেছে। এবং যারা ফিক্সের চাকরি, আসামে তো ভারতবর্ষের কোনো রাজ্যের মধ্যে ফিক্সের চাকরি হয় না, শুধু ত্রিপুরা রাজ্যের মধ্যেই এই সিস্টেম করে রেখেছে মানুষকে বরবাদ করার জন্য।
কিন্তু অনলাইন হলে পরেও তা কতটা থাকবে সেটাও একটা কনফিউশন।
সেই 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 সেটা আসবে, সেটা আসবে, সেটার দিন আসছে, তার জন্য সিপিএম এর এরা তৈরি থাকুক।
কিন্তু অনলাইন বেতন হয়ে গেলে পরে তখন তার এই ফিক্সড এর কোনো সমস্যা থাকবে না।
ফিক্সের সমস্যা থাকবে না, ফিক্সে যারা করেছে তাদের জন্য এরা কি ব্যবস্থা করবে, কোথা থেকে টাকা আনবে? কেন্দ্র সরকার তো ফিক্সের না, যারা ফুল স্কেলে তাদেরকে বেতনটা দেবে না অনলাইনে, ফিক্সের তো আর রেকর্ড নেই এদের কাছে, কি করবে এরা, কোথা থেকে আনবে? তো তার জন্যই বললাম না আমি, একমাত্র রাস্তা ভারতীয় জনতা পার্টি, এছাড়া আর কোনো রাস্তা নেই ত্রিপুরাবাসীর কাছে। এবং ত্রিপুরাবাসী সেটা বুঝে গেছেন, বুঝে গেছেন আর বুঝে গেছেন বলেই লাগাতার এইভাবে। আরে আমি কেন যাবো না ভাই, বেওকুফ নাই। তো ত্রিপুরাতে যদি আসামে সেটা করতে পারে, 6 মাসের মধ্যে সরকারি কর্মচারীর বেতন আকাশ ছোঁয়া হয়ে গেছে। এবং যারা ফিক্সের চাকরি, আসামে তো ভারতবর্ষের কোনো রাজ্যের মধ্যে ফিক্সের চাকরি হয় না, শুধু ত্রিপুরা রাজ্যের মধ্যেই এই সিস্টেম করে রেখেছে মানুষকে বরবাদ করার জন্য।
কিন্তু অনলাইন হলে পরেও তা কতটা থাকবে সেটাও একটা কনফিউশন।
সেই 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 সেটা আসবে, সেটা আসবে, সেটার দিন আসছে, তার জন্য সিপিএম এর এরা তৈরি থাকুক।
কিন্তু অনলাইন বেতন হয়ে গেলে পরে তখন তার এই ফিক্সড এর কোনো সমস্যা থাকবে না।
ফিক্সের সমস্যা থাকবে না, ফিক্সে যারা করেছে তাদের জন্য এরা কি ব্যবস্থা করবে, কোথা থেকে টাকা আনবে? কেন্দ্র সরকার তো ফিক্সের না, যারা ফুল স্কেলে তাদেরকে বেতনটা দেবে না অনলাইনে, ফিক্সের তো আর রেকর্ড নেই এদের কাছে, কি করবে এরা, কোথা থেকে আনবে? তো তার জন্যই বললাম না আমি, একমাত্র রাস্তা ভারতীয় জনতা পার্টি, এছাড়া আর কোনো রাস্তা নেই ত্রিপুরাবাসীর কাছে। এবং ত্রিপুরাবাসী সেটা বুঝে গেছেন, বুঝে গেছেন আর বুঝে গেছেন বলেই লাগাতার এইভাবে। আরে।